খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, মানবদেহের রক্তনালীগুলি বড় শহরের মহাসড়কের মতো বাঁক, শাখা, মিলন এবং যানজটে ভরা। তবুও বছরের পর বছর ধরে ল্যাব মডেলগুলি সোজা সরল রাস্তার মতো রক্তনালীগুলির প্রতিলিপি তৈরি করে চলেছে। প্রকৃত মানব রক্তনালীর জটিল স্থাপত্যকে আরও ভালোভাবে বোঝার জন্যে টেক্সাস এ অ্যান্ড এম বিশ্ববিদ্যালয়ের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের গবেষকরা একটা কাস্টমাইজযোগ্য ভেসেল চিপ পদ্ধতি তৈরি করেছে, যা আরও সঠিক ভাস্কুলার রোগ গবেষণা এবং একটা ওষুধ আবিষ্কার প্ল্যাটফর্ম সক্ষম করবে। ভেসেল চিপগুলি হলো ইঞ্জিনিয়ার্ড মাইক্রোফ্লুইডিক ডিভাইস বা মাইক্রোস্কোপিক স্কেলে মানুষের ভাস্কুলেচারের অনুকরণ করতে পারবে। আর এই চিপগুলি রোগীর নির্দিষ্ট হতে পারে এবং ওষুধ পরীক্ষা সাথে রক্ত প্রবাহ অধ্যয়নের জন্য একটা অপ্রাণী পদ্ধতি প্রদান করবে। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাস্টার্সের ছাত্রী জেনিফার লি ডক্টর অভিষেক জৈনের ল্যাবে যোগদান করেন এবং একটা উন্নত ভেসেল চিপ ডিজাইন করেন যা ভাস্কুলার কাঠামোর বাস্তব বৈচিত্র্যের প্রতিলিপি তৈরি করতে পারে। এমন কিছু শাখাযুক্ত ধমনী বা অ্যানিউরিজম আছে যেগুলি হঠাৎ প্রসারণ হয় এবং তারপর স্টেনোসিস হয়, যা ধমনীকে একদম রুদ্ধ করে দেওয়ার চেষ্টা করে। এই সমস্ত বিভিন্ন ধরনের ধমনী রক্ত প্রবাহের ধরনকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করে এবং রক্তনালীর ভেতরের অংশ এই প্রবাহের ধরনগুলির কারণে সৃষ্ট শিয়ার স্ট্রেসের স্তর দ্বারা প্রভাবিত হয়, লি বলছেন। আমরা এটাই মডেল করতে চেয়েছিলাম। লির গবেষণাটি ল্যাব চিপে প্রকাশিত হয়েছে এবং তার পরামর্শদাতা এবং প্রাক্তন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার স্নাতক ছাত্র doctor Tanmay Mathur straight vessel chip design করার মাত্র কয়েক বছর পরে এটা প্রকাশিত হয়েছে। লি এবং মাথুর বায়ো ইন্সপায়ার্ড ট্রান্সলেশন মাইক্রোসিস্টেমস ল্যাবরেটরিতে জয়েন একজন সহযোগী অধ্যাপক এবং বারবারা ও রাল্ফ কক্স তিপ্পান্ন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অনুষদ ফেলোর অধীনে তাদের গবেষণা পরিচালনা করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।